আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তো তোমাদের নতুন কিন্তু আবারও সংশোধিত রুটিন প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। তো এখানে কিন্তু লেটেস্ট নোটিশে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো তোমাদের পরীক্ষা আসলে অনেক এগিয়ে আনা হয়েছে। যে লাস্ট যে অর্থাৎ রুটিনটি ছিল সেখানে আমরা দেখেছিলাম যে তিরিশে এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন থেকে তোমাদের হচ্ছে পরীক্ষা শুরু হচ্ছে দশ তারিখ থেকে, মানে দশই এপ্রিল থেকে, মানে হচ্ছে ঈদের এক সপ্তাহ পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এখানে রুটিনের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং একই সাথে ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা এই পিডিএফ ফাইলটা। এবং আর আমি তো দেখাই দিতে চাচ্ছি কোনবারে বা কোন তারিখে কোন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখানে তোমাদের হচ্ছে এটা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। তো এখানে বলা হয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি কিন্তু পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, আর তোমাদের বিকেলে কোনো পরীক্ষা আছে কিনা এ ব্যাপারে হচ্ছে তোমাদের বিকেলে কোনো ধরনের পরীক্ষা নেই, এবং ব্যবহারিক পরীক্ষা কত তারিখ সেটাও জানিয়ে দিব। তো আমরা হচ্ছে একে একে দেখি। তো এখানে দেখো, আচ্ছা এটি দেখার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্যই, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে বিজ্ঞান মানবিক ব্যবসা শাখা, তো তোমাদের জন্য স্পেশাল একটা সাজেশন আছে, মূল্য মাত্র দুইশো টাকা। আর যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বিমা আছে, সেখানে যোগাযোগ করলেই হবে। তো সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, ঠিক আছে, তুমি হচ্ছে এক মিনিটের মধ্যে নিতে পারবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আর এই নাম্বারটা যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তাহলে তোমাদের দেখো এখানে বাংলা আবাসিক পরীক্ষা প্রথম পত্র, এটা হবে তোমাদের বিষয় কোড একশো এক, আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দশ চার দু হাজার পঁচিশ, মানে দশ এপ্রিল অর্থাৎ দু হাজার পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। আচ্ছা, তারপরে বাংলার পরে কিন্তু আবার ইংরেজি প্রথম, ঠিক আছে, ইংরেজি প্রথম হবে তোমাদের এখানে পনেরো তারিখ, এখানে মাঝে একটা গ্যাপ আছে মোটামুটি চার দিনের, তো পনেরো চার দুই হাজার পঁচিশ। এবং তারপর দেখো আরেকটি গ্যাপ দিছে মোটামুটি ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে, সেটা হচ্ছে সতেরো তারিখে, ঠিক আছে, এখানে মোটামুটি একদিন গ্যাপ পাচ্ছ আর কি। আর গণিতের ক্ষেত্রে দুই দিন গ্যাপ পাচ্ছ। তো গণিত গণিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ চার দুই হাজার পঁচিশে। এবং যাদের হচ্ছে ধর্ম বিষয় পরীক্ষা রয়েছে, ইসলাম বা হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে বাইশ তারিখে, ঠিক আছে, বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে। আচ্ছা, তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এই পরীক্ষাটি তো অনুষ্ঠিত হবে তোমাদের হচ্ছে তেইশ চার দুই হাজার পঁচিশ, আর এটা বিষয়টি কিন্তু একশো চুয়ান্ন। আর তারপরে হচ্ছে তোমাদের চতুর্থ বিষয় যাদের রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান বা কৃষি শিক্ষা, ঠিক আছে, এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখে, মানে তেইশ তারিখে পরীক্ষা আছে, আবার চব্বিশ তারিখেও আছে, ঠিক আছে, চব্বিশ চার দুই হাজার পঁচিশ। তো এরপরে দেখো যাদের পদার্থবিজ্ঞান রয়েছে সায়েন্সের, তাদের হচ্ছে সাতাশ তারিখে হবে। যাদের বাংলাদেশের ইতিহাস ও বিশেষ সভ্যতা রয়েছে তাদেরও কিন্তু সাতাশ তারিখে। আর ফিনান্স ও ব্যাংকিং এই পরীক্ষাটিও কিন্তু সাতাশ তারিখে, ঠিক আছে। এখানে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা তাদের সকলের কিন্তু দেখা যাচ্ছে সাতাশ চার দু হাজার পঁচিশ রবিবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আচ্ছা, তারপর দেখো রসায়ন যাদের রয়েছে, পূর্ণীতি ও নাগরিকতা যাদের রয়েছে এবং ব্যবসায় উদ্যোগ যাদের রয়েছে, এই পরীক্ষাটি তো হবে উনত্রিশ তারিখে। এখানে একদিন গ্যাপ পাচ্ছ, মানে সোমবার বাদে হচ্ছে তোমাদের মঙ্গলবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এরপরে দেখো ভূগোল ও পরিবেশ, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তোমাদের তিরিশ চার দু হাজার পঁচিশ। এবং তারপরে দেখো উচ্চতর গণিত এবং বিজ্ঞান যাদের রয়েছে, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তোমাদের চার পাঁচ দুই হাজার পঁচিশ, এটা হবে তোমাদের মে মাসে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, জীববিজ্ঞান এবং অর্থনীতি, ঠিক আছে, যাদের রয়েছে এই পরীক্ষাটি হবে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ, এটা কিন্তু মে মাসের পাঁচ ছয় তারিখে আর কি। আচ্ছা, হিসাব বিজ্ঞান যাদের রয়েছে সাত তারিখে হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে আর কি। এবং বাংলা দ্বিতীয় পত্র, ঠিক আছে, এইটা হবে তোমাদের সর্বশেষ, অর্থাৎ তেরো পাঁচ দুই হাজার পঁচিশ। এখানে হচ্ছে গ্যাপ পাচ্ছ হচ্ছে মোটামুটি চার দিনের মতন। দেখো বাংলা প্রথম দিয়ে শুরু হয়েছে এবং বাংলা দ্বিতীয় দিয়ে কিন্তু শেষ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু প্র্যাকটিক্যাল পরীক্ষাটিও জানিয়ে দিচ্ছি। তো প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে যে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ হতে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ, ঠিক আছে, মোটামুটি এক সপ্তাহের মতো পর্যন্ত। তো উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে, মানে এই তারিখের মধ্যে যে কোনো দিন পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এবং পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতে লেখা, ঠিক আছে, নাম্বার ফ্রত এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষ্ঠানিক কাগজপত্র, স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বর ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষার শাখায় জমা দিতে হবে। আর সময় প্রতিদিন সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে। আচ্ছা, তাহলে তোমাদের পরীক্ষা মূলত হচ্ছে এখানে দশটা থেকেই হবে সকল পরীক্ষা, ঠিক আছে, দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর বিকেলে কোনো ধরনের পরীক্ষা কিন্তু নেই, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি খরচ দেওয়া, তার মানে বিকেলে কোনো ধরনের পরীক্ষা নেই, শুধুমাত্র হচ্ছে তোমাদের সকালবেলায় পরীক্ষা দশটা থেকে একটা পর্যন্ত। তো এই ছিল তোমাদের নতুন সংশোধিত যে সময়সূচি সেটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা সাজেশন নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে নাম্বারটির মধ্যে, মাত্র মূল্য মাত্র দুশো টাকা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।